কি করেন কি আপনারা সারাদিন? এখনো পর্যন্ত ডকুমেন্টসগুলো কেন জমা দিতে পারেননি?
Sorry sir.
কিসের সরি? আপনারা একটার পর একটা ভুল করেই যাবেন আর তারপর সরি বলবেন, তাতে সমাধান হয়ে যাবে? কোম্পানি এইভাবে চলবে? এটা কি মগের মুলুক নাকি? আপনার উপরে কি দায়িত্ব ছিল? সারোয়ার সাহেবের টেবিলে রাখা সমস্ত ডকুমেন্টস আপনি সাইন করাবেন, তারপরে সেগুলো কালেক্ট করে আমার টেবিলে আজকে সকালের মধ্যে আপনি জমা রাখবেন। সকাল গড়িয়ে বিকাল হতে চললো, ডকুমেন্টসের কোনো খবর নেই। এগুলো আপনি করবেন না তো কে করবে? আপনার কাছে অন্যজন এসে করে দিয়ে যাবে? বেতন তো কম নেন না। সারাদিন ধরে এই যে অফিসে ঘোরাঘুরি করতেছেন, করতেছেনটা কি? কাজ তো করতেছেন না। অফিসে আসেন, চা খান, চলে যান, এই আপনাদের কাজ।
স্যার, কীভাবে যেন করা হয়ে ওঠেনি, আমি এখনই করে দিচ্ছি স্যার।
চমৎকার অজুহাত। এই করা হয়ে ওঠেনি বলে আপনি পার পেয়ে যাবেন? মাস শেষ হওয়ার আগে যখন বিপদে পড়ে আপনারা টাকা চান, সে টাকা কি আমি দেই না? দেই তো। কোম্পানি তো আপনাদের খেয়াল রাখে, কিন্তু আপনারা তো কোম্পানির কোনো খেয়াল রাখছেন না। একতরফা শুধু আশা করে যাবেন, কিছু দিবেন না, তাহলে তো হবে না। আর এতই যদি সমস্যা থাকে, এতই যদি মন ভোলা হন, কোনো কাজ যদি করতে না ইচ্ছা করে, তাহলে তো চাকরি করার দরকার নেই। বাংলাদেশে বেকারত্বের হার কত বেশি সেটা তো জানেন। আপনি যদি চাকরিটা ছেড়েও দেন, আপনার জায়গায় কোনো একজন যোগ্য ব্যক্তি আসবে, তারপর সে কোম্পানিকে ভালো মতো সার্ভিস দিবে, তাতে আমাদের উপকার হবে। যদি চাকরিটা করতে না ইচ্ছা করে, চাকরিটা ছেড়ে দিন।
Sorry sir.
আবার বলে সরি স্যার। সরি স্যার বলছেন কেন? সরি হওয়ার মতো তো আপনি কিছু করেন নাই। আপনাকে দেখে মনে হচ্ছে না যে আপনি সরি। আমি সরি, আমি বিপদে পড়ে গেছি আপনাদেরকে কাজ দিয়ে। একের পর এক আপনারা ভুল করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, আর সমাধান কি? Sorry, sorry sir, sorry sir. আমিও যদি এরকম ভাবে সরি বলে সবকিছু ছেড়ে ছুড়ে পালাতে পারতাম, খুব ভালো লাগতো। কিন্তু সমস্যা হচ্ছে আমি সরি বলে পালাতে পারি না, যেটা আপনারা পারেন। আপনারা সবাই যদি এভাবে কাজকর্ম বাদ দিয়ে যার যার চেয়ার গরম করতে থাকে আর দিন শেষে আমাকে সরি বলে বাড়ি চলে যান, তাহলে তো কোম্পানি চলবে না। আপনারা মনে করেন কোম্পানি আপনাদেরকে বসিয়ে বসিয়ে বেতন দিবে? টাকাটা কি হাওয়া থেকে আসে?
জি না স্যার।
তো এখন যান, সারোয়ার সাহেবের টেবিলে যান, ওনার টেবিলে গিয়ে সমস্ত ডকুমেন্টস চেক করেন, যদি কোনো প্রবলেম থাকে সেটা সলভ করেন, তারপর সেগুলোকে সাইন করিয়ে আমার টেবিলে এনে জমা রাখেন। দাঁড়িয়ে আছেন কেন? একটু পরে তো আবার অফিস টাইম শেষ, তখন আবার খুশি মনে বাড়িতে চলে যাবেন।
যাব না স্যার, সব ডকুমেন্টস আপনার টেবিলে রেখে তারপর বাসায় যাব।
হ্যাঁ ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। এখন দাঁড়িয়ে আছেন কেন? যান।
জি স্যার, আসসালামু আলাইকুম।
স্যার আসবো? আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তো কোথায় ছিলেন সারাদিন? সারাদিনে তো অফিসে আপনার মুখটা একবারও দেখলাম না।
স্যার, যে কাগজগুলোর জন্য পাঠাইছিলেন সেগুলো নিয়ে আসছি।
বলেন কি, এখনই নিয়ে আসলেন? আমি তো ভেবেছিলাম আজকে আপনি কাগজপত্র নিয়ে ফিরতেই পারবেন না।
কি যে বলেন স্যার, আমি কি কখনো কাজে গাফলতি করছি?
না, সেটা অবশ্য করেন নাই। আপনাদের মতো দু একজন এখনো ঠিকঠাক মতো কাজ করে বলেই অফিসটা ঠিক মতো চলছে।
জি স্যার, ধন্যবাদ।
হ্যাঁ দিন কাগজগুলো দিন, দেখি কতক্ষণ আপনার প্রশংসা করতে পারি।
স্যার এই যে। স্যার, কিছু না মনে করলে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
স্যার, আপনি যখন আমার প্রশংসা করলেন তখন আমার খুব ভালো লাগছে।
আপনি আপনার কাজ ঠিক মতো করলে আপনার প্রাপ্য সম্মান তো আপনাকে দিতেই হবে।
স্যার, দেখলাম নজরুল ভাইকে অনেক বকাঝকা করছেন, দেখলাম ওনার মনটা খুব খারাপ।
তো কি করব বলেন? ওনাকে আমি বলেছিলাম আজকে সকালের মধ্যে আমার টেবিলে ফাইল জমা রাখতে। আমি তো আর আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে চাই না, তাই না? এখন আপনারা যদি আপনাদের কাজটা ঠিকঠাক মতো না করেন, আমার কি করার আছে বলেন? কিছু কিছু সময় আপনারা ভালো করে বললে শুনতেই চান না, তখন আমার কাছে বিকল্প আর কিছু থাকে না, এভাবেই বলতে হয়।
স্যার, এটা অবশ্য আপনি ঠিক বলছেন। তবে স্যার, নজরুল ভাইও কিন্তু তার কাজটা সময় মতোই করার চেষ্টা করে।
কি বললেন?
না মানে স্যার, আপনি তো সবসময় আপনার রুমে কাজ নিয়ে ব্যস্ত থাকেন। আমি, নজরুল ভাই, আমরা তো সবাই একসাথেই কাজ করি। যতদূর দেখেছি নজরুল ভাই কখনো তার কাজ ফাঁকি দেন না।
উনি কাজ ফাঁকি দেন না, ভালো কথা। তো ওনার যে আমার টেবিলে পেপারসগুলো ঠিক টাইমে জমা দেওয়ার কথা ছিল, সেটার কি হবে?
আপনি কি নজরুল ভাইয়ের ফ্যামিলির খবরটা জানেন?
ফ্যামিলির খবর?
ওনার মেয়ে কালকে রাত্রে মারা গেছেন।
উনার মেয়ে কালকে রাত্রে মারা গেছেন?
জি স্যার, গত কিছুদিন ধরে ওনার মেয়ে অসুস্থ ছিল। ওনার একমাত্র মেয়ে স্যার।
ওনার মেয়ে যে গত কিছুদিন যাবত অসুস্থ ছিল সেটা তো আমিও শুনেছিলাম, কিন্তু কাল রাতে যে তার মেয়ে মারা গেছে সেটা তো আমি জানি না।
স্যার জানবেন কিভাবে? উনি তো কাউকে বুঝতেই দেন নাই।
হ্যাঁ সেটাই তো, ওনার তো আজকে ছুটিতে থাকার কথা, ফ্যামিলিকে সময় দেওয়ার কথা। তাছাড়া এই বিষয়টা আমি জানলেও তো ওনাকে ছুটি দিয়ে দিতাম। উনি আমাকে এমন একটা বিষয় বললেন না কেন?
উনি আজকে অফিসে আসবে আমরা সেটাই তো আশা করি নাই।
হ্যাঁ সেটাই, অথচ আমি ওনার বিষয়ে কোনো কিছু না জেনে ওনাকে যেভাবে কথাগুলো বললাম।
স্যার একটা বিষয় লক্ষ্য করছেন, গত এক বছরে নজরুল ভাই একটাও ছুটি নেয় নাই। আমি নিজেও কিন্তু গত এক বছরে 7 দিন ছুটি নিয়েছি স্যার। অফিসের প্রতি ভালোবাসা না থাকলে কি কেউ এমনটা করে স্যার?
আর সত্যিই তো, গত এক বছরে উনি কখনোই ওনার কাজে গাফিলতি করেননি। এদিকে আমার অফিসিয়াল নানান প্রেশার, জানেনই রবিবারের মধ্যে সমস্ত ডকুমেন্টস জমা দিতে হয়, উপর থেকে প্রেশার আসছে। এখন আপনাদেরকে কাজ করাতে যে কি রেখে কি বলে ফেলছি নিজেও বুঝতে পারতেছি না। আচ্ছা আপনি একটা কাজ করেন, আপনি গিয়ে নজরুল সাহেবকে একটু আমার এখানে পাঠায় দেন।
জি স্যার। আর আমার কাগজগুলো কি ঠিক আছে?
হ্যাঁ না, আপনার কাগজগুলো আমি একটু পরে দেখব, সমস্যা নেই, আপনি যান একটু নজরুল সাহেবকে পাঠিয়ে দেন।
জি স্যার, আমি ওনাকে এখনই পাঠিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কি আমাকে ডাকছেন?
হ্যাঁ আপনাকে ডেকেছি। কেমন আছেন আপনি?
জি স্যার, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ও আচ্ছা আচ্ছা, তো দুপুরে লাঞ্চ করেছেন?
না স্যার, কাজের চাপে করা হয়নি, করবো স্যার একটু পরে।
ও আচ্ছা, তো শুনলাম কালকে রাতে নাকি আপনার মেয়ে মারা গেছে।
জি স্যার, আমার মেয়ে, ওর নাম ছিল লাবণী।
আপনার তো আর কোনো ছেলে মেয়ে নেই না?
না স্যার,
আপনার একমাত্র মেয়ে ছিল।
আমার একমাত্র মেয়ে ছিল।
তো আপনি আজকে অফিসে না আসলেও কিন্তু পারতেন। আপনি শুধু ফোনের মাধ্যমে জানিয়ে দিতেন, আমি আপনার ছুটি মঞ্জুর করে দিতাম।
স্যার অফিসে না আসলে কি আর লাভ হতো, আমার মেয়ে তো আর ফিরে আসতো না।
না, সেটা অবশ্য আসতো না, কিন্তু এরকম একটা সময়ে আপনার তো আপনার পরিবারের সাথে থাকা উচিত, তাদেরকে সাহস যোগানো উচিত, ভরসা দেওয়া উচিত।
স্যার, এ জায়গায় ভরসা দেওয়ার কিছু নাই, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আল্লাহই ভরসা।
আসলে আমি তো জানতাম না যে আপনার মেয়ে মারা গেছে, তো আমি আপনাকে অনেক কিছু বলে ফেলছি, আপনি এটা নিয়ে কিছু মনে করবেন না।
না স্যার, আপনি তো কাজের জন্যই বলেছেন, এমনি এমনি তো আর বলেন নাই। তাছাড়া আমার কাজ তো আমি ঠিক মতো করি নাই, আমারও দোষ আছে।
কিন্তু আমি আপনাকে এইভাবে না বললেও পারতাম, অন্যভাবেও বলতে পারতাম। তো আপনি জাস্ট কিছু মনে করবেন না।
না স্যার, আমি কিছু মনেই করি নাই। এ কথা বলে আমাকে আর লজ্জা দিয়েন না।
ঠিক আছে, এখন আর অফিসে দেরি করার প্রয়োজন নেই। আপনার কাজগুলো আপনি কাদেরকে বুঝিয়ে দিয়ে এখন চলে যান।
যদি কিছু না মনে করেন একটা কথা বলতাম স্যার।
হ্যাঁ বলেন।
আজ সকালে দেখলাম আপনি বটতলা ব্রাঞ্চের পরি ম্যাডামকে বকাঝকা করতেছেন।
ও হ্যাঁ, উনি আবার আরেক কাজ করেছেন। উনি কাউকে কিছু না বলে এভাবে যদি হুটহাট বেরিয়ে যান তাহলে তো অফিসের ক্ষতি, আর ওনার কাজগুলো তো আরেকজন করতে পারবে না।
স্যার, ওনার আব্বার শরীরটা খুব খারাপ, যে কোনো সময় মারা যেতে পারে, হাসপাতালে ভর্তি।
বলেন কি?
জি স্যার, এই কারণেই উনি দুপুরবেলায় অফিস থেকে সোজা হাসপাতালে গিয়েছিলেন।
ও আচ্ছা, তো আমি যখন ওকে এতগুলো কথা বললাম তখন তো ও আমাকে এ বিষয়ে বললেও পারতো।
Sir, I am really sorry, আমি আসলে একটু গুরুত্বপূর্ণ কাজে বের হয়ে গিয়েছিলাম।
অফিসের ইম্পর্টেন্ট কাজ বাদ রেখে আপনারা বাইরে দিয়ে ঘুরেন আর বলতেছেন গুরুত্বপূর্ণ কাজে গেছিলেন। আর অন্য কাজের যদি এতই গুরুত্ব থাকে তাহলে অফিসে চাকরি করার তো দরকার নাই। অফিসের চাকরি চুকরি ছেড়ে বাইরে যে গুরুত্বপূর্ণ কাজ করেন। আপনারা বেতন নেবেন অফিসের, আর গুরুত্বপূর্ণ কাজ করবেন যে বাইরে, সেটা তো হবে না।
স্যার আসলে
না না, আপনার আর কিছু বলার দরকার নাই, আপনি থামেন, আপনি থামেন, আর কিছু বললেন না, বুঝতে পারছি। কালকে থেকে যদি ঠিক মতো আপনারা অফিসের কাজ করতে পারেন, বাইরের ইম্পর্টেন্ট কাজ বাদ রেখে, তাহলে অফিসে আসবেন। আর যদি না পারেন সেটাও বলে দেন, আমি বিকল্প দেখব। আর আপনি যে গেছেন, অন্য কাউকে তো আপনার কাজটা বুঝাও দিয়ে যান নাই, আরেকজন যে আপনার কাজ করবে সেই সুযোগও নাই।
স্যার, আমি যাবার আগে আমার কাজগুলো বুঝিয়ে দিয়ে যেতাম, কিন্তু আমার হাতে এতটুকু সময় ছিল না।
খুব ব্যস্ততা দেখাচ্ছেন আমাকে, হ্যাঁ? এত ব্যস্ত আপনি? দেখেন, এত যদি ব্যস্ত হন তাহলে তো অফিসের চাকরি করতে পারবেন না। আপনাকে একটা ব্রাঞ্চের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই ব্রাঞ্চের দায়িত্ব ফেলে আপনি একদিকে চলে গেলেন। আপনি যে চলে গেছেন, আপনার কাজটাও তো আরেকজনকে বুঝাই দেওয়া যান নাই। এখন আপনি চলে গেছেন বাইরে, আর বাকিরা বসে বসে চা খাচ্ছে। এইভাবে তো আর কোম্পানি চলবে না।
স্যার, I am sorry, আমার যে কাজগুলো ছিল আমি আজকের মধ্যেই সেই কাজগুলো সব শেষ করে ফেলবো।
হ্যাঁ ঠিক আছে, সেটা করলেই ভালো হয়।
জি sir, I am sorry sir. আসসালামু আলাইকুম।
ও তো আমাকে কিছু বললো না।
কি জানি স্যার, সবাই তো আপনাকে অনেক ভয় পায়, সেই জন্য হয়তো সব কথা খুইলা বলতে পারে না।
আচ্ছা, ঠিক আছে, আপনি আর দেরি করবেন না, আপনি বাসায় চলে যান।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত কিছু দুঃখ থাকে, থাকে ব্যক্তিগত কিছু কষ্ট, থাকে কিছু না বলা কথা। আমাদের সামনে থাকা মানুষটা হাসি মুখে আছে মানে এই না যে তার জীবনে কোনো সমস্যা নেই। এমনটাও হতে পারে সামনের মানুষটার সমস্যা আমাদের জীবনের সমস্যার চেয়েও অনেক অনেক বেশি। কাউকে কিছু বলার আগে তার পরিস্থিতিটাও আমাদের জানার চেষ্টা করা উচিত। কখনো লক্ষ্য করেছেন, কিছু কিছু সময় আমরা আমাদের সামনের মানুষটাকে কথা বলার সুযোগই দিই না। তারপর হঠাৎ একদিন শুনি সেই মানুষটা আত্মকষ্টে মারা গেছেন। তখন আমরা আফসোস করে বলি, ইস, আমাকে।